হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকে একটু ভিন্ন ধরনের একটা ডিমের রেসিপি করে দেখাতে যাচ্ছি। সাধারণ ডিমটাকে একটু আলাদাভাবে রান্না করার চেষ্টা করেছি। আশা করছি ভিন্ন ধরনের রেসিপিটা আপনাদের সবাই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ। এখন এই ডিমটাকে সব উপকরণের সাথে আমি ভালো করে একটু ফেটিয়ে নেব, একদম মসৃণ করে ফেটিয়ে নেব যেন এই পেঁয়াজ আর ডিম সব কিছু একসাথে ভালো করে মিশে যায়। চুলাতে অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি। সে তেলটার মধ্যে এখন পুরোপুরি গরম হওয়ার আগে আমি ডিমটা দিয়ে নিয়েছি, যাতে ডিম দেওয়ার সাথে সাথে ডিমটা ফুলে না ওঠে। এই ডিমটাকে যেহেতু আমি ভাজ করবো, এই জন্য আমি একটু তেলটা অল্প গরম থাকা অবস্থাতে এই ডিমটাকে দিয়ে নিলাম। এখন আমি এই ডিমটা দুই পাশ থেকে একটু ভাজ করে নিয়েছি, যাতে ডিমটা দেখতে একটু অনেক মোটা লাগে। এখন এই ডিমটাকে আমি দুইটা খুন্তির সাহায্যে একটু উল্টে দিলাম। এখন আমার পছন্দ মতো করে আমি শেপ করে কেটে নিব। আমি এখানে চৌকো চৌকো করে কেটেছি, এটা লম্বা করে কাটলেও বেশ ভালো লাগে দেখতে। সবগুলো ডিম কাটা হয়ে গেলে এখন আমি এগুলোকে তেল থেকে তুলে রেখে একটা সাইডে রেখে দেবো।
এবারে রান্নার
জন্য আমি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম, এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং সেই সাথে চৌকো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা একসাথে দেওয়ার কারণ হচ্ছে একই সাথে আলু আর পেঁয়াজ ভাজা হয়ে যাবে। যেহেতু আমি আলুটাও ভাজতে চেয়েছিলাম, দুইবারে আমার চুলার জাল না খরচ করে অল্পের মধ্যে দুটো একসাথে ভাজা হবে, তাই আমি দুটোকে একসাথে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় দুই তিন মিনিট পরে আলুটা অনেকখানি সিদ্ধ হয়ে আসবে। আমার আলুটা প্রায় এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু টমেটো কুচি অ্যাড করে দিলাম। এটাকে একটু এই আলুর সাথে নেড়ে দিব যেন এটা একটু সফট হয়ে যায়। তারপর একে একে বাকি মশলা অ্যাড করব। এখানে আমি সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হালকা একটু গরম মশলা গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে আলুটাকে আমি ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিয়েছি যেন আদা রসুনের গন্ধটা ভালো মতো চলে যায়। একদম মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এরকম যখন তেল চলে চলে আসবে মশলার গায়ে ছেড়ে, তখন আমি সেই পর্যায়ে পানি দিয়ে দিলাম। আমাদের যেহেতু আলুটাও কুক করা, ডিমটাও ভাজা, এই জন্য খুবই অল্প পরিমাণ পানি দিয়েছি। জাস্ট মিনিট পাঁচেকের জন্য এখন রান্না করব। ডিমগুলোকে উপর থেকে দিয়ে একটু নেড়ে চেড়ে এই পানির সাথে ভালো করে মিশিয়ে নিই। দুই তিন মিনিটের জন্য এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
ছি।
দুই তিন মিনিট পরে উপর থেকে কিছু ছোট ছোট টমেটো দিয়ে দিলাম। আপনাদের কাছে বড় টমেটো থাকলে সেটাও দিয়ে নিতে পারেন। চার পাঁচটা মরিচ দিয়ে দিলাম, এটা একটু হালকা ঘ্রাণের জন্য, এবং ধনিয়া পাতা কুচি দিলাম। ঢাকনাটা ঢেকে দিয়ে দুই মিনিট অপেক্ষা করলে রান্নাটা একদম হয়ে গেছে। এই ডিমটা খেতে বেশ ভালো লাগে।
এই
ভাজা ডিমটা আবার রান্না করা হয়েছে যেহেতু ধনিয়া পাতা কাঁচামরিচের একটা ফ্লেভার আছে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আজকে সহজ রেসিপিটি এই পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।